Hello friends, welcome back to my channel GK NR knowledge. GK NR নলেজের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ফ্রেন্ডস, আজকে আমরা জানব ভারতের উচ্চতম থেকে সব গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, যে কোনো এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? কাঞ্চনজঙ্ঘা। এটি বিশ্বের তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ এবং এর উচ্চতা কত? 8586 মিটার। কাঞ্চনজঙ্ঘা ভারতের সিকিম রাজ্যের সঙ্গে নেপালের পূর্বাঞ্চলীয় সীমান্তে অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম মন্দিরের নাম কি? মীনাক্ষী মন্দির। মীনাক্ষী মন্দির দক্ষিণ ভারতের তামিলনাড়ু মাদুরাই শহরে অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? কুঞ্চিকল জলপ্রপাত। ভারতের সর্বোচ্চ জলপ্রপাত হল কুঞ্চিকল জলপ্রপাত। এটি কর্ণাটকের শিমোগা জেলার বারাহি নদী দ্বারা তৈরি। এর উচ্চতা প্রায় 455 মিটার। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম মূর্তির নাম কি? Statue of Unity. ভারতের গর্ব স্ট্যাচু অফ ইউনিটি হল বিশ্বের সর্বোচ্চ মূর্তি, যা ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রধান চালক সর্দার বল্লভভাই প্যাটেলের জীবন ও কাজের প্রতি শ্রদ্ধা নিবেদন। এই মহাকায় মূর্তিটি গুজরাটের নর্মদা জেলার সাধুবেট দ্বীপে অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম স্তূপের নাম কি? সাঁচি স্তূপ। সাঁচি স্তূপ ভারতের বৌদ্ধ স্থাপত্যের মণি। সাঁচি স্তূপ ভারতের মধ্যপ্রদেশের রায়সেন জেলার সাঁচি গ্রামে অবস্থিত। এটি বিখ্যাত বৌদ্ধ স্থাপনা। এটি ভারতীয় বৌদ্ধ স্থাপত্যের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ নিদর্শন। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম অট্টালিকার নাম কি? Palace Royal Tower. ভারতের সবচেয়ে উঁচু ভবন হল মুম্বাইয়ের প্যালেস রয়্যাল টাওয়ার। এর উচ্চতা 320 মিটার, 1050 ফুট। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম সৌধচূড়ার নাম কি? উত্তরটি হবে কুতুব মিনার। কুতুব মিনার ভারতের নতুন দিল্লিতে অবস্থিত একটি স্তম্ভ বা মিনার, যা বিশ্বের সর্বোচ্চ ইট নির্মিত মিনার। দিল্লি সালতানাতের প্রথম শাসক কুতুবউদ্দিন আইবকের আদেশে 1193 খ্রিস্টাব্দে কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু হয়। তবে 1386 খ্রিস্টাব্দে মিনারের ওপরের তলাগুলোর কাজ সম্পূর্ণ করেন ফিরোজ শাহ তুগলক। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম দরজার নাম কি? উত্তরটি হবে বুলন্দ দরওয়াজা। ভারতের উচ্চতম দরজার নাম বুলন্দ দরওয়াজা। এটি উত্তরপ্রদেশের ফতেপুর সিক্রিতে অবস্থিত।
মুঘল বাদশাহ আকবর 1601 খ্রিস্টাব্দে এই দরজা তৈরি করেন। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম রেল স্টেশনের নাম কি? উত্তরটি হবে ঘুম। ভারতের সর্বোচ্চ রেল স্টেশনের নাম ঘুম রেলওয়ে স্টেশন। এটি পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার দার্জিলিং শহরের কাছে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা 2258 মিটার, যা 7407 ফুট। বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ রেলওয়ে স্টেশন হল ঘুম রেলওয়ে স্টেশন। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম বাঁধের নাম কি? উত্তরটি হবে তেহেরি বাঁধ। ভারতের সর্বোচ্চ বাঁধের নাম তেহেরি বাঁধ। তেহেরি বাঁধের উচ্চতা 261 মিটার। এটি উত্তরাখণ্ডের তেহেরির কাছে ভাগীরথী নদীর ওপর অবস্থিত। এটি বিশ্বের অষ্টম উচ্চতম বাঁধ। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম বিমানবন্দরের নাম কি? উত্তরটি হবে কুশক বকুলা রিম্পোচে। এটি জম্মু কাশ্মীরের লেহ শহর থেকে 2 কিমি দক্ষিণ পশ্চিমে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে এর গড় উচ্চতা 3256 মিটার, যা 10,682 ফুট। এটি বিশ্বের 22তম উচ্চতম বিমানবন্দর। লাদাখের প্রধান বিমানবন্দর হল কুশক বকুলা রিম্পোচে বিমানবন্দর। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম রেডিও স্টেশনের নাম কি? উত্তরটি হবে Leh radio station. Next question, ভারতের উচ্চতম সড়কপথের নাম কি? উত্তরটি হবে খারদুংলা রোড। খারদুংলা পাস জম্মু ও কাশ্মীরের লাদাখে অবস্থিত। বিশ্বের সর্বোচ্চ মোটরযোগ্য পাসগুলির মধ্যে একটি। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 5359 মিটার উঁচুতে অবস্থিত। এটি লাদাখ রেঞ্জে অবস্থিত, যা লেহ থেকে 40 কিমি দূরে। এটি শেষ কোশ্চেন, ভারতের উচ্চতম হ্রদের নাম কি? উত্তরটি হবে ছোলামু হ্রদ। ছোলামু হ্রদ উত্তর সিকিমে 5330 মিটার উচ্চতায় অবস্থিত, বিশ্বের সর্বোচ্চ হ্রদ। এই মিষ্টি জলের হ্রদটি কাঞ্চনজঙ্ঘা রেঞ্জের উত্তর পূর্বে তিব্বত মালভূমির সাথে সংযুক্ত উচ্চ মালভূমি এলাকায় অবস্থিত। Thanks for watching my video. বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবে না। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি করে ফেলো।